আমার আব্বু যেহেতু শেষের দিনগুলোতে তিনি তার একাকিত্ব এবং দীর্ঘ 15 বছরের যে তার একটা মানে মানে পরিবার ছেড়ে থাকা, শেষের দিকে তিনি খুব মনে করতেন না, মানে আল্লাহর রাস্তায় 15 বছর নিজেকে সঁপে দিয়েছিলেন, 11টা বছর ওই বাসাতে থাকতে থাকতে এক পর্যায়ে তিনি খুব মাঝে মাঝে উদাস হয়ে, কারণ এই ভয়ঙ্কর একটা জীবন, হ্যাঁ, একটা আত্মগোপনের জীবন, তখন প্রায়ই বলতেন, মাগো এগুলো তো তোমাদেরই দেখা লাগবে। মানে কারণ মনে করতেন যে আমি 25 বছর ধরে বিদেশে থাকি, আমি আমার আব্বুর অসুস্থতার পর 17 বছর পর দেশের মাটিতে পা রেখেছি, আমি আমার আব্বুকে দেখিনি 15টা বছর। সো আমার আব্বু মনে করতেন যে তার ছেলে মেয়ে হয়তো আর দেশে কখনো আসবে না, তাদের একটা মানে এস্টাবলিশড লাইফ আছে বিদেশে। তো তিনি যার কারণে আমাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করতেন খুব তার পক্ষ থেকে, যে মাগো তোমাদেরই তো এগুলো দেখা লাগবে, মাগো তোমার তো তুমি এসে, আমি তো যেহেতু বড় সন্তান, তিনি আমাকে বড় সন্তান হিসেবে বড় করেছেন। আর আমার ভাই বেশি খুবই ইন্টেলেকচুয়াল দিক দিয়ে, যেহেতু সে একটা এনার্জি ট্রেডার, সুইস গভর্নমেন্টের সিনিয়র এনার্জি ট্রেডার, তো তার এত ব্যস্ততা, আর আমাকে আমার আব্বুর, আমি এক সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আব্বুর কথায় আমি আইন পড়েছি, তো আব্বুর ইচ্ছা ছিল যে আমি এইদিকে হয়তো মনোযোগ দেব। তো সেটাই বলে গেছেন যে মাগো আমার প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রেখো, আমার সাদগায়ে জারিয়া, আমার এতিমখানাটাকে বাঁচিয়ে রেখো। এটা আসলে তিনি বারবার বলতেন যে মাগো এগুলো তো তোমাদের জন্যই করে গেছি, মানে তার 50 বছরের রাজনৈতিক লেগেসি, তার দেশের জন্য তার অবদান, তার তৈরি করে যাওয়া ইমেজ, তাহলে এগুলো তো তোমাদেরই ধরে রাখতে হবে, এগুলো প্রায়ই বলতেন। তারপরে আব্বুর তৈরি করা টেকনিক্যাল কলেজ আছে চতুলে সিলেটের ওই কানাইঘাটে, তারপরে তার তৈরি করা মুলাগুল স্কুল একদম বর্ডারে লভাছড়া, খুবই সুন্দর জায়গা, ওগুলো জায়গায় নৌকা নিয়ে যেতে হয়, সেখানে সেটার দায়িত্ব, এগুলো বলে গেছেন। যার কারণে একদম প্রাথমিকভাবে আমি ওটাকে প্রাধান্য দিই, Harris Chowdhury ফাউন্ডেশন যেটা আমি মানে যেই উদ্যোগটা নিয়েছি সেটার দিকে আমি দাবিত। এটা টোটালি আমি আজকে দেশে এসেছি, আমার বাবার রাজনৈতিক হাল যে ধরবো সেটা না, আব্বুর সেটা যে কোনো কিছু, আব্বুর যে কাজগুলো অপূর্ণ রয়ে গেছে, কারণ তিনি একদম অ্যাব্রাপ্টলি তিনি সিন থেকে তার চলে যেতে হয়, কিন্তু তিনি তো ছিলেন, তিনি দেখেছেন, তিনি কষ্ট পেয়েছেন, মাঝে মাঝে আমাদের সাথে শেয়ার করেছেন, সেই কাজগুলো যেন আমি করতে পারি সেটা তো আমার সন্তান হিসেবে তার ওয়াসিয়ত, সেটাই আমার বাবার ওয়াসিয়ত। তো সেটাই তো আমার বাবার মান সম্মান, তার যে একটা অবস্থান সেটাকে ধরে রাখা এবং সেটাকে মানে স্মৃতির মধ্যে মানে যাতে গেঁথে রাখা, একটা মুক্তিযোদ্ধা হিসেবে তার অবদান, তার একটা 50 বছরের একটা বর্ণাঢ্য জীবন, সেটা মানুষের কাছে তুলে ধরা, 50 বছর সে কষ্ট করে তিনি মারা গেছেন সেটা মানুষকে জানানো, সন্তান হিসেবে তো এটা আমার দায়িত্ব, মাতা পিতার প্রতি তো প্রত্যেকটা সন্তানের এটা দায়িত্ব, তো আমি তো সেটা পালন করতে এসেছি। তো এটা তো আমার বাবা সেই শিক্ষা আমাকে দিয়ে গেছেন, সেই রিকোয়েস্ট আমাকে করে গেছেন, এবং সেইভাবে করে আমাকে দেখে সেই আদর্শটা আমাদেরকে তিনি ধারণ করাটা শিখিয়ে গেছেন। সেটা হয়তো বা আমাদের অ্যাক্টিভিটি থেকে বা আমার ভাইয়ের অ্যাক্টিভিটি থেকেও আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে আমি আমার বাবার উদ্যোগে একটা বাগান করছি আমার বাবার এতিমখানাতে, সেটা আমার দাদার নামে তিনি করে গেছেন। সেখানে আমার বাবার কবরের পাশে একটা সুন্দর বাগানের কাজ হচ্ছে, যে এটা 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 আমি কেন করছি? আমার বাবা শিখিয়ে দিয়ে গেছেন, বাচ্চাদের জন্য এখানে এখন কোনো বাগান নেই, এটা খুব মানে একটা অবহেলাতে পড়েছিল এতিমখানাটা, সেটাকে গুছাচ্ছি। তারপরে তার ইনস্টিটিউশনগুলোতে যোগাযোগ করছি, তাদের কমিটিগুলোর ব্যাপার নিয়ে কথাবার্তা বলছি, এগুলো আব্বু বলে গেছেন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।